চট্টগ্রামের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের চান্দগাঁও ক্যাম্পের নিজ কার্যালয় থেকে এক কর্মকর্তার গুলিবিদ্ধ লাশ উদ্ধার করা হয়েছে। নিহতের নাম পলাশ সাহা। তিনি র‍্যাব ৭-এর জ্যেষ্ঠ সহকারী পুলিশ সুপার হিসেবে কর্মরত ছিলেন। মরদেহের পাশে একটি সুইসাইড নোট পাওয়া গেছে। বুধবার বেলা 11টার দিকে মরদেহটি উদ্ধার করা হয়। র‍্যাব ৭-এর সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সকাল 10:30টার দিকে নিজের নামে ইস্যুকৃত পিস্তল নিয়ে অফিস রুমে প্রবেশ করেন পলাশ সাহা। এর কিছু সময় পরে তার রুম থেকে গুলির শব্দ পাওয়া যায়। এ সময় অন্যান্য কর্মকর্তারা রুমে গিয়ে পলাশ সাহার গুলিবিদ্ধ মরদেহ পড়ে থাকতে দেখেন। মরদেহের পাশে পড়েছিল তার নিজের নামে ইস্যুকৃত পিস্তল ও একটি সুইসাইড নোট। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। সুইসাইড নোটে পলাশ সাহা লিখেছেন, আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউ দায়ী না, আমিই দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণালঙ্কার নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণবাদে যা আছে তা মায়ের জন্য, দিদি যেন কোঅর্ডিনেট করে। এ বিষয়ে র‍্যাব ৭-এর commanding officer lieutenant colonel Hafizur Rahman বলেন, সিনিয়র এএসপি পলাশ সাহা খুবই দায়িত্বশীল এবং পেশাদার কর্মকর্তা ছিলেন। কী কারণে তিনি আত্মহত্যার পথ বেছে নিলেন সেটি তদন্ত করে দেখা হচ্ছে।